আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome to my YouTube channel Diploma Education Series. তো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে আব্দুল হাকিম বসুনিয়া বিন ফজলু বিন আতিয়ার বিন সলিমুদ্দিন বসুনিয়া বিন আলিমন বসুনিয়া। তো আজকে আমি তোমাদের সামনে যেই ক্লাসটি নিয়ে উপস্থিত হলাম সেটি আছে Diploma in Civil Engineering third semester structural mechanics বইয়ের চ্যাপ্টার 4, ঠিক আছে? চ্যাপ্টার 4-এর আমি ধারাবাহিকভাবে ক্লাস নিতেছি। তো দেখো, এটা আছে তোমাদের পার্ট 3। তো তোমরা যারা এর আগে পার্ট 1 2 দেখে আসোনি, তোমরা যারা আগে 1 2 দেখে আসো, তারপর তোমরা এই পার্টটি দেখো, ঠিক আছে? তাছাড়া তোমরা ভিডিওটি বুঝতে পারবে না, তোমাদের বুঝতে অনেক কঠিন হবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো আর তার আগে তোমাদের একটা কথা বলি যে তোমাদের যারা সিভিল ডিপার্টমেন্টে আসো তাদের জন্য স্পেশালি সব ডিপার্টমেন্টের কঠিন যেগুলো ম্যাথ বোর্ডিং বইয়ের সবগুলো অধ্যায়ের ম্যাথে অধ্যায়ের আমরা ভিডিও দেবো ইনশাল্লাহ। তোমরা আমার সাথে থাকিও, থার্ড ফোর্থ 5 6 যেগুলো সেমিস্টার আছে ইনশাল্লাহ। তো দেখো, এখানে বলা আছে চিত্র অনুযায়ী, মানে এই চিত্র অনুযায়ী একটি ক্র্যাঙ্কের উপর, ঠিক আছে? আর তার আগে তোমাদের বলে রাখি যে দেখো, এটি কিন্তু বাকাশিব বোর্ডে 2019 সালে আসছিল, তারপর 19 সালে রেফারে আসছিল। এটা হচ্ছে উদাহরণ 4.10 হক পাবলিকেশন, ঠিক আছে? পার্ট 3 পেজ আছে 145। বলা আছে দেখো, এই চিত্র অনুযায়ী একটি ক্র্যাঙ্কের উপর চারটি বল কাজ করেছে, চারটি বল। তাহলে আমরা জানি বল কি, এগুলো আছে বল একটা, দুইটা, তিনটা, চারটা। তোমাদের আরেকটি আমি কথা বলে রাখি যে আমরা কিন্তু এর আগে কিন্তু জাস্ট কৌণিক বলগুলো কাজ, মানে কৌণিক বলে আমরা কাজ করেছিলাম, ম্যাথ করেছিলাম কৌণিক বল সংযুক্ত। এই যে এগুলো বলের ক্ষেত্রে আমাদের কিন্তু এই নির্দিষ্টভাবে বল দেওয়া আছে, উলম্বভাবে বা অনেকভাবে নির্দিষ্ট করে কিন্তু এগুলো দেওয়া আছে, এগুলো বলে কিন্তু আমরা কাজ করে নিই। তো জাস্ট সিম্পল, আর তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, আসলে তোমরা বুঝতে পারবা। চারটি বল কাজ করেছে, ঠিক আছে? এই বিন্দুতে মোমেন্ট নিয়ে দেখো, এটা আছে এই বিন্দু, এই বিন্দুতে বল চারটি, এই বিন্দুতে বল চারটির মোমেন্ট কত, মানে মোমেন্টটা কত হবে এবং ক্র্যাঙ্কটি কোন দিকে ঘুরছে, মানে ক্র্যাঙ্কটি এদিকে ঘুরছে না এদিকে ঘুরছে, ঠিক আছে? তো চলো দেখা শুরু করা যাক। আমরা এখন লিখতে পারি যে সমাধান, ঠিক আছে? সমাধান, ঠিক আছে? সমাধান। আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম কি যে মোমেন্ট, আমি যে বিন্দু মোমেন্ট নেবো আমরা সেটা লিখবো যে এই বিন্দুতে মোমেন্ট নিয়ে, এখানে লিখতে পারি এ বিন্দুতে মোমেন্ট নিয়ে। আর তোমরা অবশ্যই জানো, তোমরা জানো যে মোমেন্ট সবসময় কী হয়, মোমেন্ট সবসময় ঘড়ি কাটার দিকে ঘুরে, ঠিক আছে? তো সেটা আমরা দেখিয়ে দেবো যে ঘড়ি কাটার দিকে হচ্ছে পজিটিভ, আর উল্টো হলে সেটা অবশ্যই নেগেটিভ হবে। তাহলে সে দেখো ঘড়ি কাটার দিকে হচ্ছে পজিটিভ।
তো দেখো আমাদের প্রথম কাজ কি, তো আমাদের প্রথম কাজ হচ্ছে বলগুলোকে যেগুলো নির্দিষ্ট করে দেওয়া নাই, এই বল যে বলগুলো কৌণিক বলগুলো, এগুলোকে আমাদের ভাঙতে হবে। দেখো আমরা যদি ভাঙি তাহলে আমরা কী করতে হবে, দেখো এখানে কিন্তু বল নির্দিষ্ট করে দেওয়া নাই, সেটা আমাদেরকে ভাঙতে হবে। এটা কিন্তু নির্দিষ্ট করে দেওয়া আছে এগুলো বল, এই দুটো বল, তো এই দুটো বল কিন্তু আমাদের কোনো কাজ করতে হবে না, এই দুটো বল আমাদের কাজ করতে হবে। দেখো তো আমরা জানি তাহলে উপর বরাবর দেবো, উপরে উলম্ব বরাবর একটি বল দেবো আনুভূমিক বরাবর, ঠিক আছে। এখন দেখো যার সাথে কোণ হবে না সেটা হচ্ছে সাইন থিটা, আমরা জানি। তাহলে আমরা লিখতে পারি বল লিখবো, তাহলে লিখবো 200 কেজি, 200, যার সাথে কোণ নাই সেটা হচ্ছে কি সাইন, তাহলে আমরা লিখি সাইন থিটা, থিটা মান কত 30 ডিগ্রি, ক্লিয়ার। জাস্ট এটা হচ্ছে সেই একইভাবেই হচ্ছে 200, এটা হচ্ছে যার সাথে কোণ তার সাথে কস কত ডিগ্রি 30 ডিগ্রি, ঠিক আছে। এটা কিন্তু তোমার এই মান বলটার মান। তো আমাদের এটা ভাঙতে হবে। দেখো এটা ভাঙতে হলে আমাদের একটা মানে লম্ব বরাবর দেবো, একটা আমরা দেবো আনুভূমিক বরাবর, ঠিক আছে। তো আনুভূমিক বরাবর দিলে যার সাথে কোণ 500, সরি 500 কোণ আছে কত কি কস কত ডিগ্রি 55 ডিগ্রি। তারপর এটা আমরা লিখবো দেখো 500 সাইন 55 ডিগ্রি, ঠিক আছে। তো আমরা জানি দেখো ঘড়ি কাটার দিকে আমাদের এই সত্য অধ্যায়ের ক্ষেত্রে আমাদের এই বলগুলোর দিক বা বলগুলো নির্ণয় করতে গেলে আমাদেরকে জাস্ট আমরা উলম্ব বল আমাদের নিতে হবে, যে খাড়া বল, খাড়া নিচের দিকে হোক বা উপরের দিকে হোক আমাদের এই খাড়া বলটা নিতে হবে, আমাদের আনুভূমিক বলটা নিতে হবে না, ঠিক আছে। তো দেখো তো এখানে আমাদের খাড়া বল দেখো কত, তো আমাদের দেখতে পাচ্ছি ঘড়ি কাটার দিক ঘুরছে কোনটা। দেখো এখানে যদি এই বলটা হয়, এই বলটা কিন্তু এই দিকে ঘুরতেছে, ঠিক আছে, এই দিকে ঘুরতেছে। অতএব আর আমি একটা কথা বলছিলাম যে উপরে বলগুলো সবসময় মাইনাস হবে, ঘুরে ঘুরে বিপরীত দিকে ঘুরে, আর নিচের বলগুলো সবসময় পজিটিভ দিকে ঘুরে, ঠিক আছে। দেখো এটা উপরের দিকে আছে, ঘুরে ঘুরে উল্টো বিপরীত দিকে ঘুরতেছে, তাই এটা হবে, দেখো এটা হবে, তাই হবে মাইনাস, ঠিক আছে। আমরা এখানে লিখতে পারি যে মোমেন্ট, মোমেন্ট এই বিন্দুতে মোমেন্ট নিয়ে, ঠিক আছে, মাইনাস 200 cos 30 degree, ওকে। তো আমাদের আমরা সূত্র কি জানি আমরা, যেটা হচ্ছে বল গুণন হচ্ছে দূরত্বটা, ঠিক আছে। আমরা ধরি আমাদের এখান থেকে এখানে দূরত্ব কত, ধরি এটা হচ্ছে সি বিন্দু, তাহলে এখান থেকে এখানে দূরত্ব নিচে দেওয়া আছে 20 মিটার গুণন 20 মিটার, 20 সেন্টিমিটার, ঠিক আছে। তারপর দেখো, তারপর আমরা যদি বল নেই, দেখো এটা কিন্তু আমাদের উলম্ব বরাবর আছে, তাহলে আমাদের এটাও নেওয়া যাবে। এটা কত আছে 470, তো আমরা যদি দিই দেখো তাহলে আমরা এটা কি দিলে তাহলে হচ্ছে মাইনাস, ঘড়ির বিপরীত দিকে হলে মাইনাস বা উপরে থাকলে মাইনাস, তাহলে হচ্ছে কত 470। এর সাথে কোনো কোণ নাই, তাহলে আমাদের ডাইরেক্ট গুণন দেবো, গুণন কত দেখো এখানে আছে 30। আর আমি তোমাদের একটা অতিভুজ পিথাগোরাসের সূত্র দেখাছিলাম যে দেখো একটা থেকে একটা মাইনাস করলে আরেকটা পাওয়া যায়, তো এখানে কিন্তু জাস্ট যোগ করে দিলে হবে আমাদের। দেখো 30 যোগ 20, দেখো এখান থেকে এই দিকে আমাদের কিন্তু এই বিন্দুর মোমেন্ট নির্ণয় করতেছি, আমাদের এখান থেকে কিন্তু এখানে যাইতে হবে, এখান থেকে এখানে গেলে হবে না। দেখো এখান থেকে এখানে গেলে 20, আর এখান থেকে এখানে গেলে 30, তাহলে মোট যোগ করলে হবে 50, তাই হচ্ছে 50 মিটার, 50 সেন্টিমিটার দূরত্ব, ঠিক আছে। এখন দেখো এখন আমাদের কি এখানে বল কাজ করতেছে নিচের দিকে, তো ঘড়ির কাঁটাতে ঘুরতেছে, তাহলে আমাদের এটা কি প্লাস, তাহলে আমাদের পজিটিভ দেবো, কত দেবো 500 500 কি কস থিটা, ঠিক আছে, 500, ও সরি স্যার, আমরা আনুভূমিক নেবো, আমরা সবসময় নেবো কি উলম্ব নেবো, আমরা মানে খাড়া খাড়া বার নেবো। তাহলে খাড়া হলে এখানে কি খাড়া সাইন, ঠিক আছে। তাহলে আমরা যদি সাইন নেই, দেখো তাহলে আমরা যদি সাইন নেই কত ডিগ্রি, 55 ডিগ্রি, গুণন কত, দেখো গুণ দূরত্ব কত, গুরুত্ব সেম 30, 30 যোগ আছে 20, 30 যোগ 20, তাহলে হচ্ছে কত 50, 50। তো এরপর কিন্তু আমাদের আর একটা বল আছে কি, সেটা হচ্ছে এই একদম নির্দিষ্ট করে দেওয়া আছে নিচের দিকে। তাহলে আমরা লিখতে পারি দেখো এটা হচ্ছে, এটা হবে প্লাস, লিখতে পারি আমরা 500, সরি 300, এটা হচ্ছে 350, 350 গুণন কত, দেখো গুণন হচ্ছে 50 সেন্টিমিটার। তো দেখো আমাদের কিন্তু মান নেওয়া শেষ, এখন আমাদের ক্যালকুলেশন করলেই অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। দেখো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত হয়, 2 মাইনাস মাইনাস 200 cos 30 degree, cos 30 degree, ঠিক আছে, ব্র্যাকেট ক্লোজ গুণন 20 মাইনাস 470 গুণন 50 যোগ 500 সাইন 55 ডিগ্রি গুণন 50, সরি আমরা ডিগ্রিটাকে আমরা ক্লোজ করে দিই, ডিগ্রি গুণন হচ্ছে 50 প্লাস 350 গুণন হচ্ছে 50। দেখো এখন অ্যান্সার আমার মধ্যে আসে, দেখো অ্যান্সার কিন্তু আসে আমাদের 11,000, সরি মানে 11,014, ঠিক আছে। তাহলে দেখো আমাদের তাহলে 11,1400 আমরা লিখে ফেলি, আমাদের অ্যান্সার আসে কত, 11,014.69, ঠিক আছে। তা এখানে আমরা 70 লিখতে পারি, 70 কেজি পার কী দেওয়া আছে সেন্টিমিটার, তাহলে আমাদের সেন্টিমিটার দিতে হবে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আমরা একটা অ্যান্সার পেয়ে গেলাম। আমাদের প্রশ্ন কী বলছিল দেখো, আমাদের প্রশ্নে বলছিল কি যে বল চারটির মোমেন্ট কত এবং ক্র্যাঙ্কটি কোন দিকে ঘুরবে। আমাদের অ্যান্সার কিন্তু একটা তো পেয়ে গেছে, আর একটা আমাদের বাইর করতে হবে। তো আমরা জানি যে যদি অ্যান্সার যদি পজিটিভ হয় তাহলে কি ক্র্যাঙ্কটি ঘড়ি কাটার দিকে ঘোরে, আর যদি মাইনাস হয় তাহলে ঘড়ি কাটার বিপরীত দিকে ঘোরে, ঠিক আছে। তো আমরা লিখে দিতে পারি, দেখো আমরা লিখতে পারি সুতরাং ক্র্যাঙ্কটি ঘড়ি কাটার বিপরীত দিকে, ঘড়ি কাটার দিকে ঘুরছে, ঠিক আছে। আর ক্র্যাঙ্কটি ক্র্যাংকটি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, ঠিক আছে? যদি মাইনাস মাইনাস হতো তাহলে আমরা লিখে দিতাম যে বিপরীত দিকে ঘুরছে বা ঘুরবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। তো আশা করি তোমরা ভিডিওটি অনেক মনোযোগ সহকারে তোমরা দেখছো এবং অনেক তোমরা সহজেই বুঝছো। তো তোমরা যদি বুঝে থাকো তাহলে কমেন্ট করো, লাইক করো এবং ভিডিওকে শেয়ার করো। আর একটা মেন কথা, তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেই করবা, তা নাহলে তোমরা পরবর্তী ভিডিও পাবা না। তো ঠিক আছে, আরেকটা আমি পূর্বের মতো আমি আরেকটা কথা প্রতি ভিডিওতে প্রায় কই যে তোমরা সালাত আদায় করো। তোমরা যারা মুসলিম তোমরা তারা সালাত আদায় করো, কেননা সালাত আদায় না করলে মুসলিম থাকা যায় না। তো সেক্ষেত্রে আল্লাহ কোরআন মাজিদে বলে দিয়েছেন, এক আয়াত সরাসরি বলে যে নামাজ না পড়লে মানুষ জাহান্নামে যাবে, এবং হাদিসও আছে বাইনাল কুফরি আর শিরকি তারকুস সলা, যে কুফুর না মানে মুমিন এবং শিরকের মধ্যে পার্থক্য বা কুফরির মধ্যে পার্থক্য আছে সলাৎ, ঠিক আছে? তো সালাত পড়লো না, সে কুফরি করলো। অতএব তোমরা সবাই সালাত আদায় করো যারা মুসলিম, তোমার দিনকে পালন করো, তারপর তোমাদেরকে পড়াশোনা করো। আর আমি একটা কথা বলি, তোমরা যারা মেয়ে আসো দয়া করে তোমরা তারা আমার ভিডিও দেখবা না, ওকে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।